নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে বলে নিই, এই যে খাবারটা দেখছো এটা রাতের খাবারই ঠিকই, কিন্তু কাশ্মীরি পোলাওটা আমি পরশুদিন বানিয়েছিলাম, তা আমি রেখে দিয়েছিলাম বলে তাই রাত্রেবেলা ডিনার হিসাবে সাজিয়ে দিচ্ছি। আর এই খাবারটা আমার জন্য নয়, আমি হাজব্যান্ডের জন্য ডিনারে সাজিয়ে দিচ্ছি। তা উনি দুপুরে ঠিক মতন খেতে পারেনি বলে তার জন্য আমি সাজিয়ে দিচ্ছি ডিনার হিসাবে। আর আজকে খুব একটা ভিডিও দিতে পারিনি, আজকে শরীরটা খুব একটা ভালো ছিল না বলে তাই ভিডিও দিতে পারিনি, তাই এখন ডিনারে সাজিয়ে দিচ্ছি ওনাকে। দিয়েছি কাশ্মীরি পোলাও, সাদা ভাত, মাছ ভাজা, আর করেছিলাম পালং শাক দিয়ে চিংড়ি মাছ আর এঁচোড়, চর্বি দিয়ে এঁচোড়। সবই দেখেছো, এগুলো কালকেরই খাবার, শুধু গরম ভাত আর মাছ ভাজাটা আজকে রাতের। ওনাকে সাজিয়ে দিলাম, উনি আজকে খাবে বললো, তাই জন্য ওনাকে সাজিয়ে দিয়েছি। আমরা কেউ দুপুরবেলা আজকে, আমাকেও বলতে পারেন আমি আজকে খাইনি, উনিও খায়নি, যে একটা কারণবশত কেউ খাওয়া হয়নি। তো যেহেতু আমাদের সকালের টিফিনটা বেলা করে হয়েছে বলে কেউ দুপুরে খেতে পারেনি, সেই জন্য রাতে সবাই তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। কেমন হয়েছে আজকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। চলো আজকে এই পর্যন্ত, টাটা। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।